আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে স্বাগতম। Mukul and Friends থেকে মুকুল বলছি। মুকুল আলম আমাদের ইউটিউব ফেসবুক পেজ এবং Mukul and Friends হচ্ছে ইউটিউব চ্যানেল। প্রথমে কৃতজ্ঞতা জানিয়ে নিচ্ছি, আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি এই জন্য যে লাস্ট দুইটা ভিডিওতে ফেসবুকে অনেক পরিমাণে ভিউ পেয়েছি, অনেক পরিমাণে কমেন্ট পেয়েছি, অনেক ভিডিও পেয়েছি। একে একে আমি সবগুলো ভিডিও রেসপন্স দেওয়ার চেষ্টা করছি। Not necessary আমি সবাইকে আনতে পারবো, হয়তো দুইজনকে আনতে পারবো, হয়তো বা কাউকেই না, কিন্তু গোছাই দেওয়ার চেষ্টা করছি, ফ্যাক্টটা খুলে বলার চেষ্টা করছি। এটা আমার জন্য অনেক সময় সাপেক্ষ। তো এটা অনেক বেশি আনন্দের যে অনেক বেশি মানুষ আমাকে ভিউ দিয়েছে। একটা ভিডিও প্রায় সাড়ে চার লাখ, আরেকটা সাড়ে তিন লাখ ভিউ দিয়েছেন। সেজন্য আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। নতুন ভিডিওতে নতুন ইনফরমেশন নিয়ে কথা বলবো। ভিডিওর স্লাইডে আপনি দেখতে পাবেন আমি কি নিয়ে কথা বলছি। আমার লন্ড্রি ওয়ার্কার দরকার। লন্ড্রি টাইপ যেটা, সেটা ইস্ত্রি, জামা কাপড় ইস্ত্রি করা, not exactly like this, washing, I mean আবাসিক হোটেলের যে সমস্ত কাপড়, তারপরে হসপিটালে যে সমস্ত কাপড়গুলো বের হয়, আমরা তো একই কাপড়, তারপরে বিভিন্ন কোম্পানিতে যেসব ইউনিফর্মগুলো পরা হয়, এগুলো তো একবার পরে ফেলে দেওয়া হয় না। তো এগুলাকে কোনো একটা ওয়াশিং সেকশনে গিয়ে ওয়াশ করে ইস্ত্রি করে আবার নতুন করে প্যাকেটে এনে আবার এমপ্লয়ীদেরকে বুঝিয়ে দেওয়া হয়। তো মেইনলি এটা আবাসিক হোটেলের জন্য মেইনলি, বিশেষ করে ওখানে ডেলি হাজার হাজার কাপড়, এই বেড কাভার, বালিশ কাভার এগুলা বের হয়। তো এগুলাকে কোনো একটা পার্টিকুলার সেকশনে একটা কোম্পানি এই জবগুলো কন্ট্রাক্ট নিয়ে নেয়, নিয়ে এগুলাকে ফ্রেশ করে আবার ইস্ত্রি করে পাঠায়। এই রিলেটেড ওয়ার্কার লাগবে আমার। তো ভিডিও স্লাইডে আমি পুরো বিষয়টা শেয়ার করার চেষ্টা করছি যে কেমন কেমন কাজ হবে এই রিলেটেড কাজ। অবশ্যই বাংলাদেশ থেকে নয়, গালফ কান্ট্রিগুলো থেকে এই রিলেটেড প্রফেশনের সাথে, পেশার সাথে যারা জড়িত, যাদের পাসপোর্টে দুই বছর মেয়াদ রয়েছে, তারা এই বিষয়ে আমাকে ভিডিও পাঠাবেন। তাদের একটা শর্ত এরকম আছে যে দুই বছর পাসপোর্টে যাদের মেয়াদ আছে তারা শুধু এই কাজটা করবেন। আর যদি মেয়াদ কম থাকে তাহলে ইমিডিয়েট আপনাকে ইমার্জেন্সি ফি দিয়ে আবার পাসপোর্ট জমা দিতে হবে। হয়তো আপনার পাসপোর্টে বিশ মাসের নিচে যদি মেয়াদ চলে আসে, আমি এইটা দিয়ে ওয়ার্ক পারমিটের অ্যাপ্লাই করতে পারবো, কিন্তু আপনি এমবেসিতে ভিসার জন্য নতুন পাসপোর্ট জমা দিতে হবে। তাহলে বিষয়টা হচ্ছে এইরকম, যাদের কোম্পানিতে পাসপোর্ট জমা আছে তাদের জন্য সতর্কতা আছে এখানে। এরকম যে আমি পারমিট পাঠাইলাম, আপনি কোম্পানি থেকে পাসপোর্ট নিতে পারছেন না, এটা অনেক জটিলতা। এই পর্যন্ত এমন কেস কয়েকবার ঘটেছে গালফ কান্ট্রি থেকে ছেলেরা বাংলাদেশে গিয়ে তারপর নেপালে ভিসা ফেস করে নেপাল থেকে এসেছে। তো এই বিষয়গুলো খোলামেলা আগে বলবেন। আর নেক্সট টাইমে আপনি যে কাউকে দিয়ে ক্রোয়েশিয়া ভিসার জন্য অ্যাপ্লাই করলে একটা জিনিস চেষ্টা করবেন, আপনার ফাইলটা যদি অন্য কোথাও আগে অনলাইন হয়ে আছে, এই বিষয়টা আপনি গোপন করেছেন, পারমিট পাননি, অনলাইন হয়েছিল অথবা আপনি ভিসা পাননি, এই বিষয়গুলো গোপন করেছেন, এই বিষয়গুলো যদি গোপন থাকে কোনো কোনো ক্ষেত্রে আপনি হয়তো পারমিটই পাবেন না, কোনো কোনো ক্ষেত্রে এম্বাসিতে ভিসা জমা দিলেও ভিসা পাবেন না এই সত্য গোপন করার জন্য। তো এই বিষয়ের জন্য করজোড়ে আমি অনুরোধ করি কেউ এই সত্য লুকাবেন না। রিসেন্টলি এইটা একটা মহামারী প্রবলেমে পরিণত হয়েছে ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট ক্ষেত্রে। এর কারণ হচ্ছে আগের একটা কোম্পানিতে আপনি অ্যাপ্লাই করেছেন কিন্তু পারমিট পাননি, না পাওয়ার কারণে এই কথাটা না বলে, না লুকিয়ে অথবা ওই অনলাইনটা ক্যান্সেল না করে আবার নতুন কোম্পানিতে অ্যাপ্লাই দেওয়ার পরে পারমিট প্রিন্ট হওয়ার আগে গিয়ে এই সেকশানে এটা আটকা পড়ে, এই পারমিট আর বের করা যাচ্ছে না এবং ওই অনলাইনও আর ক্যান্সেল করা যাচ্ছে না। এইটা খুবই বড় ধরনের একটা সমস্যায় পরিণত হয়েছে রিসেন্ট টাইমে। তাহলে ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, আর বড় করলাম না। এতক্ষণ ভিডিওতে নিশ্চয়ই আপনি স্লাইডে দেখতে পেয়েছেন আমি কি ধরনের ওয়ার্কার খুঁজছি। এখন এখানে সিজন চলছে, মনে রাখবেন জানুয়ারি ডিসেম্বরের দশ তারিখ পর্যন্ত ইউরোপে কাজকর্ম ঠিক থাকে, তারপর থেকে অফিস আদালতে কাজকর্ম ঢিলে ঢালা ভাব চলে আসে। বিশেষ করে পনেরো তারিখ থেকে এটা আরও স্লো ডাউন হয়ে যায়। বিশ তারিখের পরে জানুয়ারি পাঁচ ছয় তারিখ পর্যন্ত কাজ অলমোস্ট বন্ধ হয়ে যায়। সো নেক্সট সামারে যারা আসবেন তাদের জন্য মোক্ষম সময় যাচ্ছে অ্যাপ্লাই করার। সর্বোচ্চ জানুয়ারি পর্যন্ত অ্যাপ্লিকেশন এই পিরিয়ডটা চলবে। সো প্রত্যেকেই যারা ইন্টারেস্টেড আছেন, প্রত্যেকেই যে যে দেশে আছেন সে দেশ থেকে একটা পুলিশ ক্লিয়ারেন্স উঠায়া কাজের ভিডিও নিয়ে রেডি থাকেন, বিভিন্ন দিকে নক দেন, একটা গতি হয়েই যাবে। আর লাস্ট ভিডিও যেহেতু পাঁচ সাত লাখ লোক দেখছে আমার ভিডিওগুলা, তবে একটা কাজ সবাই করেছে যেটা আমার অসম্ভব ভালো লেগেছে, সেটা হলো কেউই আমাকে সরাসরি কল করে নাই খুব একটা, সবাই ভিডিও পাঠিয়ে আমার ফিডব্যাকের অপেক্ষায় রয়েছেন। এটা আমি করজোড়ে আবারও অনুরোধ করছি, আপনি আমাকে কল দিবেন না সরাসরি, কারণ বার্গেইন করে কত টাকা লাগবে, কত দিনের মধ্যে আসবেন, এই ব্যবস্থা এখানে খোলা নাই। এটা এই ধরনের কোনো প্রতিষ্ঠানই নয় যে এটা আদম ব্যবসা করে এখানে বসে বসে, লোক নাই, পাসপোর্ট নাই, এটা একদম এমন কেসই নয়। ভিডিও পাঠাবেন, ভিডিওর কারেকশন দেবো আমি, তারপরে ফাইল পাঠাবেন, তারপরে ইন্টারভিউতে যাবেন, তারপরে অ্যাপ্লাই হবে। সো লেগে থাকেন। আর এই ভিডিওর দেওয়া কোনো ইনফরমেশন যদি মনে হয় ভালো বলেছি বা সঠিক কথা বলেছি অথবা আপনার জীবন মান উন্নয়নে কোনো কাজে লাগবে, তাহলে চ্যানেলে ফলো দিয়ে দেবেন এবং ফেসবুক ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন।
আমার ফেসবুক পেজ ফলো দিয়ে দেবেন। অনেক ঠান্ডায় দাঁড়িয়ে ভিডিও করছি, মুখে দিয়ে একটু ধোঁয়া বেরোচ্ছে, হয়তো কথা দুই একটা বলতে গিয়ে মুখে আটকেও যাচ্ছে, সরি। আর পুরো ভিডিওতে দেওয়া কোনো ইনফরমেশনে যদি কোনো ভুলভাল বলে থাকি সেজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম। আর আমার সাথে সবসময় লোক থাকে, প্রশ্ন জাগতে পারে এটা কেন, মানুষ তো একাই কথা বলে। এটা চ্যানেলটার নামই Mukul and Friends, ঠিক আছে? আমরা কখনো একা মুভ করি না, আর আমার স্বভাব যাতে আমি একা চাও খাই না, তো সবসময় আমার সাথে লোক থাকে। আর আমি খুবই বন্ধুপ্রবণ মানুষ, বন্ধু ভালোবাসি, তো এই জন্য আমার ইউটিউব চ্যানেলের নামই Mukul and Friends. That's why আমরা অলওয়েজ ফ্রেন্ড নিয়ে থাকি আর নতুন নতুন মানুষদেরকে নিয়ে ঘুরে বেড়াই, নতুন কিছু বোঝানোর চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি। এতে তাদের ব্রেন খোলে, নতুন কোনো ইনফরমেশন পায়, হয়তো এর দ্বারা এদের জীবন মান উন্নয়ন ঘটে। আজকের জন্য বিদায়। আজকের দিনটা অনেক ঠান্ডা, বাইরে এখন মাইনাস টু চলছে, খুবই ঠান্ডাতে দাঁড়িয়ে কথা বলছি। আসসালামু আলাইকুম, সবাই একসাথে শুভকামনা আগামী দিনগুলোতে যারা আসবেন তাদের জন্য।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।